এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 4.4 এর 16 নং প্রশ্নের। 16 নং প্রশ্নে আমাদের বলা আছে কি গ.সা.গু নির্ণয় করতে, এবং আমাদের চারটা বীজগণিতিক রাশি দেওয়া আছে। এখানে আমাদের প্রথম রাশিতে আছে 18 a cube b power 4 c power 5। এখানে আছে কত আমাদের 42 আছে, আমাদের 42 a power 4 c cube d power 4 এটা দেওয়া আছে। আবার আছে কত 60 b cube c power 4 d power 5 এবং 78 a square b power 4 d cube এটা আমাদের দেওয়া আছে। এখন আমাদের এখান থেকে গ.সা.গু আমরা নির্ণয় করব। এই অঙ্কটা আমাদের ডাকটা বিশাল বড়, কিন্তু অঙ্কটা একদম ছোট বা একদমই সহজ একটা অঙ্ক। তার জন্য আমাদের কি করতে হবে, প্রথমে 18, এখানে আছে 42, 60, 78, এই আমরা এই সংখ্যাগুলোর আগে গ.সা.গু নির্ণয় করব। সুতরাং 18, 42, 60, 78 এর গ.সা.গু সমান আমাদের এরকমভাবে যখন লিখবো তখন শুধুমাত্র আনসারটা এখানে লিখলেই হবে, কিন্তু আনসারটা তোমাদের আমি বের করে দেখায় দিব। তার জন্য আমাদের 18, 42, 60, 78 এটা লিখলাম। লেখার পরে এখন আমরা এটা যদি লক্ষ্য করি, এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, এটা জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, সবগুলা জোড় সংখ্যা। তাহলে আমরা 2 দ্বারা ভাগ করতেই পারি। 2 দ্বারা যদি আমরা 18কে ভাগ করি কত হয় আমাদের 9 বা 9 দুগুণে 18। এই যে 42 বা 42কে আমরা 2 দ্বারা ভাগ করলে 21 বা 21, 60কে 2 দ্বারা ভাগ করলে 30 বা 30, 78কে যদি বা 78কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের এখানে কত হয় 39 বা 39। এখন যদি আমরা এখানে লক্ষ্য করি, এখানে কি আছে আমাদের 9 আছে, 21 আছে, 30 আছে, 39 আছে। তাহলে আমরা এটাকে 3 দ্বারা ভাগ করতে পারি, 2 দ্বারা ভাগ করা সম্ভব না। 3 দ্বারা যদি আমরা 3কে 9কে ভাগ করি 3, 21কে ভাগ করলে 7, 3 7 21, 30কে ভাগ করলে 10, 3 10 30, 39কে ভাগ করলে আমাদের থাকতেছে 13, 3 13 39। এখন যদি নিচে লক্ষ্য করি 3 মৌলিক সংখ্যা, 7 মৌলিক সংখ্যা, 13 মৌলিক সংখ্যা, তার মানে এগুলো আর ভাগ করা যাবে না, শুধুমাত্র 10 ভাগ করা যাবে। আমরা কি জানি, যখন আমরা এই ইউক্লিডীয় পদ্ধতিতে গ.সা.গু নির্ণয় করব তখন সবগুলাকেই ভাগ করতে হবে, কোনো একটা বাদ গেলেই ভাগ যাবে না। কিন্তু আমাদের এখানে সব বেশিরভাগই বাদ গেছে, আমাদের তিনটাই বাদ, শুধুমাত্র 10 যাইতেছে, তার মানে এটা ভাগ করা আর যাবে না। তাহলে আমাদের গ.সা.গু কি হবে 2 গুণন 3, 2 আর 3 যদি আমরা গুণ করি তাহলে কত হয় 6।
এটা গেল আমাদের সংখ্যার গসাগু। এখন যদি আমরা পুরা ডাকটাতে লক্ষ্য করি এ, এখন আমরা এর আলাদা গসাগু নির্ণয় করব, বির আলাদা, সির আলাদা, আবার ডির আলাদা গসাগু নির্ণয় করব। তার জন্য আমাদের কি করতে হবে, সবগুলো থেকে এ নিতে হবে প্রথমে, তারপরে বি, তারপরে সি, তারপরে ডি, এরকম নিতে হবে। তাহলে আমাদের এখানে আছে এ কিউব, এখানে এ পাওয়ার 4, এখানে এ নাই, এখানে এ স্কোয়ার আছে। তাহলে আমরা কি জানি গসাগু মানে কি, যে সংখ্যাটা সবগুলা সংখ্যার মধ্যেই আছে। তার মানে এখানে এ আছে, এখানে এ পাওয়ার 4 আছে, এখানে এ নাই, তার মানে এর আর কোনো গসাগু নাই, তাহলে এ বাদ। তাহলে বি যদি আমরা লক্ষ্য করি, এখানে আছে বি পাওয়ার 4, এখানে আছে, এখানে বি নাই, এখানে বি কিউব, এখানে আছে বি পাওয়ার 4, তার মানে তিনটার মধ্যে আছে, এইটার মধ্যে নাই। আমরা কি জানি সবগুলা সংখ্যার মধ্যে থাকতে হবে, সর্বনিম্ন একটা হইলেও থাকতে হবে। যেহেতু আমাদের এখানে বি নাই, সেহেতু আমাদের বির লসাগু বা বির গসাগুটা আমাদের গ্রহণযোগ্য হবে না, তার মানে আমাদের বি বাদ। তাহলে আমাদের এও বাদ, বিও বাদ। এখন সি, সি পাওয়ার 5 আছে এখানে, এখানে আছে সি কিউব, এখানে সি পাওয়ার 4, কিন্তু আমাদের সর্বশেষ চতুর্থ রাশিতে সি নাই। তার মানে কি আমাদের তিনটাতে আছে সি, শেষের রাশিতে সি নাই, তার মানে আমাদের সিও গ্রহণযোগ্য হবে না। এখন যদি আমরা ডি লক্ষ্য করি, D cube, D power 5, D power 4, কিন্তু প্রথম রাশিতে আমাদের কোনো ডি নাই। যেহেতু প্রথম রাশিতে আমাদের ডি নাই, সেহেতু ডিও আমাদের বাদ। তার মানে আমরা এখানে কি পেলাম, আমাদের সবগুলা চলক এখান থেকে বাদ হয়ে গেল। তার মানে গসাগু কি আছে আমাদের শুধুমাত্র 6। তাহলে আমরা এটাই আরেকবার লিখে দেবো, সুতরাং নির্ণেয় গসাগু সমান 6। একদম সহজ, এটা আমাদের আনসার। একদম সহজ একটা অঙ্ক, ডাকটা বিশাল বড় কিন্তু অঙ্কটা একদম ছোট। তাহলে আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা।